আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যারা কিনা সেকেন্ড হ্যান্ড bike কেনার কথা ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সেকেন্ড হ্যান্ড একটি bike ইঞ্জিন আপনারা কিভাবে ভালো মন্দ বোঝার সব ওয়ে আজকে আমি দেখাবো এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে A to Z engine সম্পর্কে বোঝাবো, যে এইটা জানার পর, সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের আর জানার আর বোঝার বাকি থাকবে না। তো গাইস, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি খেয়াল করতে হবে সেটি হচ্ছে আপনার এই সাইলেন্সারে, ঠিক আছে? তো আপনার এই সাইলেন্সারে আপনারা দেখবেন এই এখানে ধোঁয়ার বদলে যে দিক দিয়ে ধোঁয়া আসে এখানে অয়েল বা তেল, যেটাকে ফুয়েল যেটাকে বলে, এখানে ফুয়েল লিক হয় কিনা বা ফুয়েল আসে কিনা, এখানে ভিজা ভিজা যদি থাকে তাহলে আপনি ভাবতে হবে যে আপনার পিস্টনে সমস্যা আছে। আর তাছাড়া আরেকটা জিনিস দেখতে হবে, আপনি যখন অ্যাক্সেলারেটরটা হালকা করে টেনে ধরবেন তখন আপনার এখানে এদিক দিয়ে আপনার ধোঁয়া বের হবে। তো এটা হচ্ছে এক নম্বরে। তো আপনার সেকেন্ড যে বিষয়গুলো আপনার খেয়াল করতে হবে, দ্বিতীয় নম্বরে যে বিষয়টা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার ইঞ্জিনে আউটলুকটা কেমন, আপনার ইঞ্জিনের আউটলুকটা কেমন সেটাকে দেখবেন। তারপর দেখবেন আপনার ইঞ্জিন থেকে অয়েল লিক হচ্ছে কিনা। আপনি যদি দেখেন যে আপনার ইঞ্জিন থেকে অয়েল লিক হচ্ছে, গাড়িটা যখন আপনি ক্লিন করে দিবে তখন কিন্তু আপনি গাড়িটা বুঝবেন না, দেখবেন যে অয়েল টয়েল কিছু নাই, আপনাকে পলিশ করে এনে দিবে, তখন আপনি বুঝবেন না। গাড়িটা অন্তত আপনার কাছে ঘন্টা 2 ঘন্টা আপনার কাছে রাখতে হবে, গাড়িটা ঘন্টা 2 ঘন্টা রাইড করতে হবে। তারপর দেখবেন যে আপনার এই দিক থেকে এই অয়েল সামথিংভাবে এই জোড়াতালির দিক থেকে কিছু অয়েল বের হয় কিনা, এগুলো যদি আসে তাহলে আপনি বুঝতে হবে যে গাড়িতে অবশ্যই সমস্যা আছে, আপনাকে আবার কাজ করাতে হবে, ইঞ্জিন খোলা আছে এই গাড়িতে। তারপরে আমরা যে বিষয়টা খেয়াল করবো সেটা হচ্ছে আপনার সাউন্ডটা স্মুথলি সাউন্ড কিনা। আপনি যেই গাড়িটা কিনতে চান এই গাড়ির ভালো একটা গাড়ি, আপনার জানাশোনা গাড়িটা রাইড করতে পারেন বা গাড়ির সাউন্ড সম্পর্কে আপনারা জানতে পারেন। আপনার সেম যে মডেলের গাড়িটা কিনতে চান আপনি ওই একটা গাড়ি আর এই গাড়ির সাউন্ডটা আপনি চাইলে একটু পার্থক্য করে বুঝতে পারবেন যে আপনার গাড়ির সাউন্ডটা স্মুথ আছে কিনা। আর আপনার পিক আপটা দূরে হাই দিলে কিন্তু যে কোনো গাড়িতে কিন্তু ধোয়া হবে, তো আপনি কিন্তু পিক আপটা কিন্তু একদম হাই দেওয়া যাবে না, সামথিং একটা পিক আপ দিয়ে সেরে আপনার সাইলেন্সারটা দেখতে হবে যে এদিকে ধোয়া লিক হচ্ছে কিনা। তো এদিক দিয়ে যদি ধোয়া হয় তাহলে বুঝতে হবে যে আপনার পিস্টনে নিঃসন্দেহে সমস্যা আছে, সামথিং পিক আপটা টানতে হবে। আপনার ফুল পিক আপ দিলে কিন্তু যে কোনো গাড়িরই ধোয়া আসতেই পারে, তো আপনি ওইটাতে বুঝবেন না। আর আরেকটা বিষয় সেটা তো বললাম, এখানে অয়েল লিক হবে, এই সাইলেন্সারের যে ছিদ্রটা আছে ওইখান থেকে আপনার অয়েল লিক হবে। তো এটা যদি আসে তাহলে আপনি বুঝতে হবে যে গাড়িতে সমস্যা আছে। আর যদি অয়েল না থাকে, কালি বা হালকা কালো থাকে, তাহলে কোনো সমস্যা নেই। এবারে আমরা তো মোটামুটি ইঞ্জিন সম্পর্কে বুঝলাম, আশা করি আপনাদের আর জানার এবং বোঝার বাকি থাকবে না। আর আপনারা যে জিনিসটা আরেকটা লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে নাটের যেই নাটগুলা যে খুলে প্রেশার দিয়ে বা ডালি দিয়ে, তখন আপনারা দেখতে হবে নাটের মাথাগুলা যে আসলে কতটা খোলা ছিল কিনা। আর আপনার ফিটিংটা কিন্তু অনেক সময় দক্ষ মিস্ত্রির একদম হাই লেভেলে দেয়, যেন আপনি বুঝতে না পারেন। আর আপনি একটা খোলা ইঞ্জিন আর একটা একদম অরিজিনাল ইঞ্জিন যেটা খোলা হয় নাই, সেটার পার্থক্য কিন্তু আপনি অনায়াসে বুঝতে পারবেন। তো আর আমার একটা সাজেশন থাকবে, আপনারা সেকেন্ড হ্যান্ড bike কেনার ক্ষেত্রে আপনারা যদি হাট থেকে bike কিনেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই একজন দক্ষ লোক নিয়ে যাবেন, যেন আপনারা প্রতারিত না হন। আর আপনি নতুন একজন রাইডার, আপনি যতই জানেন না কেন আপনার জানার বাকি থাকবে। আপনারা অবশ্যই এই কথাটা সবাই অবগত আছে যে জানার কোনো শেষ নেই। তো আমরা সবসময় এক্সপেক্ট করবো যে আপনি একজন ভালো রাইডার নিয়ে যাবেন। আর আমি যদি কুটি চৌমুহনী bike হাটে উপস্থিত থাকি তাহলে কিন্তু আমি আমার অডিয়েন্সদেরকে সকলকে আমি ট্রাই করি যে ভালো একটা bike কিনে দেওয়ার জন্য। তো আমরা যারা যাবেন আমার সাথে যোগাযোগ করে আপনারা যাবেন অবশ্যই। আগে নক দিতে হবে বা আগে জানাতে হবে, বা আমার FK bike lover পেজেও আমাকে স্মরণ করতে পারেন, তাহলে আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। যদি আমার সময় থাকে অবশ্যই আমি হেল্প করবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে সবাই পাশে থাকুন। Thank you.